একশো টাকা একশো টাকা। এখানে যে কয়টা সিরামিকের পণ্য দেখতে পাচ্ছেন সব কয়টার দাম ছিল পার পিস একশো টাকা। এছাড়াও এই দোকান থেকে কিনতে পারবেন প্লাস্টিকের নানা রকম পণ্য একশো টাকা করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে ঢাকা নিউ মার্কেটের খুবই পপুলার একশো টাকার একটা দোকান ঘুরে দেখাবো। এই প্রোডাক্টগুলো অনলাইনে ডেলিভারি করে না, দোকান ভিজিট করে কেনাকাটা করতে হবে। ভিডিওর লাস্টে দোকানের অ্যাড্রেসটা বলে দিব, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। দোকানের সামনে অনেকটা জায়গা জুড়ে এই সিরামিকের পণ্যগুলো সাজানো। এই সুন্দর সুন্দর বাটিগুলোর দামও ছিল পার পিস একশো টাকা করে। আপনাদের আইডিয়ার জন্য আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। অনেকে এটাও ভাবতে পারে এগুলো রিজেক্টেড, আমি র্যান্ডমলি প্রোডাক্টগুলো উঠাচ্ছি, আমার চোখে পড়েনি। তবে যখনই কিনবেন ভালো করে চেক করে নেবেন। এই ভেঙে যাওয়ার পসিবিলিটির কারণেই তারা এখন পর্যন্ত অনলাইনে ডেলিভারি স্টার্ট করেনি। এজন্য অবশ্যই আপনাকে দোকান ভিজিট করতে হবে।
ওই দোকানে সাথী আছে, ওই দোকানে সাথী নিয়ে যা। এই কিরা কিরা বাড়িতে নিয়ে যাবে।
বিভিন্ন সাইজের কাপও পাবেন, কাপগুলো অনেক সুন্দর ছিল। এছাড়াও বিভিন্ন রকম বিভিন্ন কালারের কফি মাগও পাবেন। এগুলো ছোট বড় যাই নেবেন একশো টাকা। এখন আপনার অনেকটাই মনে হতে পারে যে একশো টাকা তুলনায় ছোট, কোথাও হয়তো বা আরও কমে কিনতে পারবেন, তবে এটা একশো টাকার দোকান আর কি। আপনার যেটা মনে হবে যে একশো টাকার তুলনায় ঠিক আছে সেটাই কিনবেন।
ওই যে ওই অনেক লোক মানে
ভিডিও করার সময় ঝুম বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যে আপনাদেরকে পোড়াগুলা দেখাচ্ছিলাম। আর এই দোকানে আরেকটা ভালো দিক হচ্ছে, এখান থেকে আপনাকে ছয়টা বা বারোটা কিনতে হবে এমন না, চাইলে এক পিস কিনতে পারেন, দুই পিস কিনতে পারেন, বিভিন্ন ডিজাইন থেকে মিলিয়ে কিনতে পারেন। এটা কিন্তু বেশ একটা বড় সুবিধা।
কত করে জিজ্ঞেস করে চারশো করে। আপনি বলা প্লেট প্লেট নিব, বড় প্লেট।
এই ছোট্ট সার্ভিং ডিশটার দামও ছিল একশো টাকা। একশো টাকাতে আপনি রাইস প্লেট, হাফ প্লেট, বিভিন্ন রকমের মানে বাটি সব কিছুই পাবেন।
জানো একশো ভিতরে জানেন একশো পাপোশ মুপোশ।
এই এটি সুন্দর আন্টি, অনেক সুন্দর।
ও এটা একশো। এটা সুন্দর একশো। এই কালারটা দেখ, লালটা লালটা।
দোকানগুলোতে যা যা কালেকশন আছে সবই ভিডিওতে ক্যাপচার করার চেষ্টা করছি, যাতে আপনারা একটা ভালো আইডিয়া পান কেমন কেমন ডিজাইনের পাবেন। যারা নতুন সংসার শুরু করেছেন তারা এই দোকানটা ঘুরে বেশ মজা পাবেন, অনেক কিছু আছে দোকানটাতে।
করেন। এই একশো না?
হুম। এছাড়া একশো টাকাতে খুব সুন্দর সুন্দর প্লাস্টিকের পণ্য পাবেন, যেমন এই ঝুড়িটার দামও ছিল একশো টাকা। ডিম রাখার এই বক্সও পাবেন একশো টাকাতে, ঢাকনা সহ এই বলটার দামও ছিল একশো টাকা। বিভিন্ন রকমের খাবার কিন্তু এটাতে রাখা যাবে।
কুড়ি কেটে ঢুকে দিচ্ছেন।
জীবনে জীবনে এই যে মতো সমস্যা আনতে পারছে যারা মারা যাবে।
এই জুস পটটা অনেক ভালো লেগেছে, এটার প্রাইস একশো টাকা ছিল। দেখুন কত কিছু আছে, টুকিটাকি অনেক কিছুই পাবেন। এগুলোর দাম মানে যাই নিবেন পার পিস একশো টাকা করে। আবারও বলছি, কিছু প্রোডাক্ট দেখে মনে হতে পারে যে একশো টাকার তুলনায় দামটা বেশি আর কি, তো সেটা কিনবেন না, যেটা মনে হবে যে একশো টাকার তুলনায় ঠিক আছে ওইটাই কিনবেন।
এক ঘন্টা বললে তো এক ঘন্টা
এই তো এই ছিল আজকের ভিডিও। দুই সাইডে ঢাকা যে প্রোডাক্টগুলো ওগুলো কিন্তু আরেকটু দামি প্রোডাক্ট, তো দোকানে যাকে জিজ্ঞাসা করে নেবেন একশো টাকার প্রোডাক্ট কোনগুলা। বৃষ্টির কারণে ওগুলো আর দেখালাম না আজকে। দোকানের নাম হচ্ছে এস এ কালেকশন, লোকেশন হচ্ছে Dhaka new market, shop number তিনশো ষোলো। ঢাকা নিউ মার্কেটে এন্ট্রি করার অনেকগুলা গেট আছে, চার নং গেট দিয়ে ঢুকে একেবারে সোজা গেলে লাস্টের দিকে এই দোকানগুলা পাবেন।